এক হারামখোর আছে, তার নাম হচ্ছে শুভেন্দু বাবু। মাথায় টুপি লাগিয়ে ইফতারি করছিল পাঁচ বছর আগে, আমার কাছে প্রুফ আছে, পেপার আছে। ইফতারি করছে, হাত তুলে মৌলবীদের সাথে দোয়া করছে। এখন নেমো খারাম বলছে মুসলমান দিকে তাড়াও, এখন বলছে মমতা বেগম, কিন্তু কেউ প্রতিবাদ করলো না। এটা নুপুর শর্মার থেকেও বড় কথা বলেছে, অনেকে জানে না। আমি প্রতিবাদ করে যাচ্ছি। হারামখোর, তোর বাপের নাম কি? মোহাম্মদ শিশির অধিকারী না শেখ শিশির অধিকারী? তোর বাপকে জিজ্ঞেস কর, কেন তুই তো মাথায় টুপি দিয়ে ইফতারি করছিলি বে দুদিন আগে, আজকে তুই কি করে হয়ে গেল মমতা বেগম হয়ে গেল? তুই তো শেখ ছিলি, তুই শেখ ছিলি, তুই মোহাম্মদ শুভেন্দু অধিকারী ছিলি যখন মাথায় টুপি লাগিয়েছিলি। নিজেরটা বল। ইসলামকে ইনসেলেক্ট করো না। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, অনেকজনা মনে করবেন ইয়াসিন টিএমসির গুলাম। যারা ভাবছেন তাদেরকে বলবো, আমার চোদ্দ হাজার বায়ান ছুটছে ইউটিউব আর ফেসবুকে, খুলে দেখে নেবেন। তোমার নুসরতকেও ছাড়িনি আর তোমার ফিরহাদকেও ছাড়িনি। হক কথা বলবো যদি অন্যায় করে। তোমাদের ফিরহাদ বাবু একটা সবাই বলেছে, বৌদ্ধদের সবাই, ইসলাম হচ্ছে অশান্তির ধর্ম, বৌদ্ধ ধর্ম শান্তির। আমি সেদিনে বলেছি ওকে কলমা পড়ে মুসলমান হতে হবে, ওকে মুসলমান বললে ইমান চলে যাবে। আজকে আবার বলে গেলাম, অত সোজা নয় আমার ভাই। আমি কারো পালা গোলাম নয়, আমি খালি ইসলাম বুঝাচ্ছি তোমার সঙ্গে কিভাবে মজাক করা হচ্ছে। আপনি রাজনীতি করুন, আমি কোনো রাজনৈতিক বক্তা নয়। তোমার যাকে পছন্দ তাকে ভোট দাও, কিন্তু মাথায় রাখবে তুমি নেতা হয়ে যদি ইসলামকে নিয়ে চিনিমিনি খেলো, আমার কোরআন সম্পর্কে যদি উল্টো বাক্য বাক্য বলো, তা যত বড়ই বাপের বেটা হোক তাকে ছেড়ে কথা বলবো না। আমি কেউ কি চিনি না, আমি কারো দৌলত দাসত্ব নয়। আমাকে জেলে পুড়ে দাও, আমার কলারটা ধরো যদি কোনো বাপের বেটা নেতা থাকো, কিন্তু আমি আল্লাহর কসম করে বলছি তোমাকে কিয়ামতের দিনে ছাড়বো না। তোমাকে কবরের আযাব থেকে তুমি মুক্তি পাবে না। মৌলবীর কলার ধরতে পারবে, নেতা হয়েছ, খালি মাথায় রাখবে তোমার মতো একশোটা নেতার নিচুড়ে আমার আল্লাহ নশ বার করে দিয়েছে। ফেরাউনের থেকে বড় নেতা পৃথিবীতে কেউ আসেনি আজ, নমরুদের থেকে বড় নেতা পৃথিবীতে কেউ আসেনি, যে ইব্রাহিম নবীকে আগুনেতে নিক্ষেপ করেছে। আল্লাহর কসম তোমার জানা নেই, কোরআনকে জিজ্ঞেস করো। কোরআনকে আল্লাহ হুকুম জারি করে দিয়েছে আগুনকে, কুল্লা ইয়ানা রুকুনি বার্তা ও সালামান আলা ইব্রাহিম, হে আগুন তোমাকে হুকুম দিলাম, আমার ইব্রাহিমের একটা লোমকে তুমি জ্বালাতে পাবে না। ইব্রাহিম নবীর শরীরের একটা লোমকে জ্বালাতে পারেনি নমরুদের আগুন। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা একটা মৌলবী ইয়াসিনকে মেরে কি করে দিনকে মিটাবে? আমাকে ইয়াসিনকে মেরে দেবে, একশোটা ইয়াসিনকে আমার আল্লাহ দাঁড় করাবে। কিন্তু আমি যতদিন বেঁচে আছি কেউ অন্যায় বললে সেই বাপের বেটাকে ছাড়বো না। আমি এক সপ্তাহ আগে আমার কাছে একটা ক্লিপ এলো, যদিও এক বছর আগেকার সেই ঘটনা। আপনাদের একজন মন্ত্রী নুসরত জাহান এলাকার আপনাদের এমপি, তিনি একটা রবিশ কুমার বলে একটা হারামখোর আছে, জনতার আদালত চালায়, তার কাছে সেই জনতার আদালতে বসে তাকে জিজ্ঞেস করেছে, आप हिंदू लड़के से शादी की? बोले जी। आप सिंदूर लगाती है, हाथ में साका पहनती है? जी। बोले आपके लिए मौलवी लोग कह रहे हैं कि ये मुसलमान नहीं है। উত্তর দিচ্ছেন উনি, হাম তো ইমানদার হ্যাঁ, হামারে বাপ হাজি সাহেব হ্যাঁ, তো হাজি সাহেবের বিটি হলে জান্নাতে চলে যাবে, তাহলে নূহ নবীর ছেলে কি দোষ করলো? কথাটা বুঝতে পারেননি? লূত নবীর বিবিরা কি দোষ করলো? যাদের কোরআন জানা নাই, আমাদের মতো বোকা মৌলবীর কাছে বসো, যাদের গায়ে লাগছে তারা বসবে, আর তা না হলে হোয়াটসঅ্যাপে আমার ফেসবুক থেকে নম্বর নেবে, হোয়াটসঅ্যাপে আমাকে ফোন করবে, আমি তোমাকে পাঠিয়ে দেবো কোরআনের আয়াত এবং তফসির আর ব্যাখ্যা বাংলায় লিখে পাঠিয়ে দেবো, যাতে তোমরা বুঝতে পারো। হযরতে নূহ নবী নয়, আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছে দুজন নবীর বিবিকে। মায়েরা ভালো করে শুনবেন, একজন লূত নবী আর হযরতে নূহ নবী, এই দুজনের বিবিকে আল্লাহ জাহান্নামে দেবেন। লাকির টেনে দিয়েছে, তারা নবী হওয়ার পরেও তাদের বিবিকে কিয়ামতের দিনে বাঁচাতে পারবে না। আর তোর বাপ কোন ভণ্ড হাজি তোকে কি করে জান্নাতে নিয়ে যাবে? বড় কষ্ট লাগে। আমি নাম রেখেছি এগুলো সেলফি হাজি। বড় কষ্ট লাগে, রাগ করে অনেকজন, কিন্তু বাস্তব কথা বলছি। আল্লাহ হেফাজত করুক। শুধু তাই নয়, আমার রাগ হতো না, সে টার্গেট করেছে কি জানেন? বললে ये मौलवी लोग तो कह रहे कि आपको मोहब्बत के बारे में मालूम नहीं। তো তিনি কি উত্তর দিচ্ছে আপনার এমপি জানেন? বলে ये उलामाए देवबंद को मोहब्बत की पाठ पढ़नी चाहिए। আমাদের মতো মৌলবিদিকে মহব্বতের পাঠ পড়া দরকার আছে, আপনার এমপি বলছেন। যদি আমাদের মতো মৌলবিকে, আপনারা এতগুলো মানুষ আছেন, একজন আমার গাড়িতে চাপুন এবং দাওয়াত দিলাম আপনার স্ত্রীকে নিয়ে আমার কাছে আসুন, আপনি আমার মাদ্রাসায় থাকবেন, আপনার স্ত্রী আমার বাড়িতে যাবে, আমার বিবিকে জিজ্ঞেস করবে আপনার সঙ্গে ইয়াসিন সাহেব কেমন ব্যবহার করে। তোমাকে দাওয়াত দিলাম, এসো। আর আমার বিবিকে জিজ্ঞেস করো, আমার বিবি বাজারে বসে একটা রুমাল কিনে না, আমার বিবি যদি বলে দেয় এই মৌলভী ইয়াসিন আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, অত্যাচার করে, তো নুসরত তোমার জুতোর মালা পরে ইয়াসিন নুসরতের জুতো নাম লেখে বোর্ড টাঙ্গিয়ে আমি পশ্চিম বাংলার মাটিতে বায়ান করব। যাও। আমার বিবি বাড়ি থেকে বের হয় না, বাজার একটা রুমাল কিনে না, আমার বিবি কখনো বলতে পারবে না আমি অত্যাচার করি। আরে শুধু প্রমাণ দিয়ে দিচ্ছি। মৌলবীদের ইমামদের বেতন কত আপনাদের মসজিদের ইমাম সাহেবকে? কে আপনি? মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার মৌলবি কটা বউ পাল্টাইছেন? একটাও নয়। কি বুঝলেন? আমাদের পাঁচ হাজারের মৌলবীর বউ পাল্টাতে হয় নাই। তুই তো এক লাখের ওপরে ভাতা পাস, তাতেই দুটো ভা পাল্টি গেল, দুটো ভা, তার বেশি বলবো না। বড় কষ্ট লাগে, রাগ করবেন না, আমার উপরে অনেকজনের রাগ হতে পারে, কিন্তু আমি হক কথা বলছি। শোনো, তুমি রাজনীতির জায়গায় রাজনীতি রাখো, উলামা দিকে টানবে না, কোরআনকে টানবে না, আমার আল্লাহকে টানবে না, জুবানটা টেনে ছিঁড়ে দেবে ফেরেশতারা। সাবধান করে যাচ্ছি। তোমাকে শ্রদ্ধা করি কিসের? এমপি হিসাবে তুমি আমাদের এমপি। আমি আমার দেশের প্রধানমন্ত্রীকে রেসপেক্ট করি, তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, তা বলে তিনি অন্যায়ের পক্ষে বলবে আর আমি মেনে নেব? আমি মুখ্যমন্ত্রী, আমাদের দিদিকে শ্রদ্ধা করি, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের, রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। কিন্তু যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে আমি ছেড়ে কথা বলবো? কখনো নয়। এটা ভুল ভাবছেন, ছেড়ে কথা বলবো না। বড় কষ্ট লাগে। আর যাদের মনে মনে হচ্ছে এই মৌলবীদের টিপে টুটি টিপে ধরবো, তারা শুনে রেখে দাও, চৌত্রিশ বৎসরের রাজত্বকে আল্লাহ যদি চৌত্রিশ দিনে শেষ করে নুসরত, তোমাদের রাজত্বকে আল্লাহ চৌত্রিশ সেকেন্ডে শেষ করে দেবে যদি আমার আল্লাহ চায়। তুমি এটা ভাববে। ওই জন্য কোরআনের বিরুদ্ধে কথা বলার আগে ভেবে কথা বলবেন। যারা বলেছে শোনো, আল্লাহর কসম করে বলছি না, কোরআনকে পৃথিবীর সমস্ত বেঈমান কাফেরের শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ কোরআনে ওয়াদা করেছে ওয়ালাম তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরো শোনো, কোরআনে আমার আল্লাহ নিজে বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন করে হেফাজত করেছে? তোমার আলমারির তাকে নয়, তোমার মসজিদের আলমারিতে নয়, ইংরেজরা ভারতের গুজরাটের গোমতী নদীর তীরে ইংরেজরা যখন রাজত্ব করে ভারতে, দশ থেকে পনেরো লাখ কোরআনকে নিয়ে তারা জ্বালিয়েছে। মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা শোনো, এই দশ লাখ কোরআন নয়, তোমরা যদি পৃথিবীর দশ কোটি একশো কোটি কোরআন জ্বালিয়ে দাও তারপরও কোরআনকে মিটাতে পারবে না। ইংরেজের বাচ্চারা বলল কেন? বলে তাহলে শোনো, আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
আমার ভাই শুধু তাই নয়, শুনেলেন কোথায় আল্লাহ হেফাজত করেছে, আপনি অবাক হবেন। কোন জায়গায়?